সবাই কেমন আছেন? জয়গুরু, সবাই ভালো থাকেন। প্রদীপ এতক্ষণ ধরে অনেকগুলো বিশেষণ দিয়ে আমাকে বলে দিল কিছু বলার জন্য। তবে ও প্রথমেই বাবাকে টেনে নিয়ে এসছে, তো সেটা না বলার কিছু করার নেই, বলতে হবে। কি বলবো, যেহেতু বাবার কথা দিয়েই ও শুরু করেছে, বাবার কথা দিয়ে একটু বলি। আমরা আজকে এই যে আপনাদের কোথায় জামদণ্ড আমি চিনতাম না, কোথায় দেউলপুর আমিও চিনি চিনতাম না, কোথায় যুযুৎসা চিনতাম না। পরমপিতার কাজ করতে গিয়ে কাজ কি করেছে না করেছে সেটা পরের কথা, কিন্তু এই দৌলতে এদের সঙ্গে আলাপ হয়ে গেল, এই মন্দিরগুলো দেখার সৌভাগ্য হয়ে গেল। পরম পূজ্যপাদ শ্রী শ্রী দাদা এসে উদ্বোধন করে গেছেন দেউলপুর, পূজ্যপাদ আচার্যদেব এই জামদণ্ড আপনাদের মন্দির উদ্বোধন করে গেছেন। আমারও সৌভাগ্য হলো আজকে, যদিও আমি আগেও এসেছি। এই যে প্রদীপ বললো না কথাটা, এর মূল কারণটা কি জানেন তো? এই যে আমরা ধরে রাখতে পেরেছি, এর কারণটা কি? শ্রী শ্রী ঠাকুর বলতেন, আমি হয়তো বাণী মুখস্থ করতে পারবো না, সোজা কথা, আমি স্বীকার করে নিচ্ছি, আমি জানি না, কিন্তু বাণীর মর্মার্থটা বলতে পারবো। ঠাকুর একটা বাণীতে বলছেন, তুমি যদি প্রকৃত সৎসঙ্গী হয়ে থাকো তাহলে তোমার পরিবার পরিজন, এমনকি বাড়িতে যারা কাজ করে তাদেরকেও যদি ইষ্টের প্রতি আগ্রহশীল করে না তুলতে পারো, তাহলে প্রকৃতপক্ষে তুমি সৎসঙ্গী কিনা তাও এটা একটা বাণী আছে ঠাকুর। কিন্তু এই বাণীটাকে আপনি যদি নিজের জীবনে প্রতিফলিত করতে চান, কারণ আপনি দীক্ষা নেওয়ার সময় প্রথমেই বলেছেন কি যে তার নির্দেশগুলো জীবনে প্রতিফলিত করতে চেষ্টা করিব বলেই এই দীক্ষা গ্রহণ করেছিলেন তো। তাহলে এই নির্দেশ আপনি কিভাবে নিজের জীবনে প্রতিফলিত করবেন?
এর মূল জায়গাটা হচ্ছে ঠাকুর ধরিয়ে দিয়েছেন পারিবারিক যাজন, যেটা আমরা ছোটবেলার থেকে বাড়িতে দেখেছি। কেমন বাবা আসতেন ধরুন 2টো 2:30, কারণ হসপিটালে কাজ, বাড়িতে এসে আর মা জানে যে বাবার খেতে খেতে 3টে বেজে যাবে, তাই সেই অনুযায়ী মা টাইম মতো ভাতটা চাপায়। বাবা এসেই করবে কি, প্রথমেই বলবে এক কাপ চা দাও, 2:30 বাজে, প্রথমে এক কাপ চা দাও। চা খেয়েই বলবে এদিকে এসে বসো, মাকে এসে বসতে হবে। বাবা আলোচনা প্রসঙ্গে, না হলে আলোচনা পত্রিকা, হাতের কাছে যে ঠাকুরের বই পাবে সেটা নিয়ে পড়া আরম্ভ করবে। বাবার এটাই হচ্ছে ডেইলি কাজ, 8 ঘন্টা পড়বে, এবং শুধু পড়ে শোনালেই হবে না, আপনাকে উত্তর দিতে হবে, মাকে বলতে হবে। মা হয়তো বলবে ও ঠিকই আছে, আমরা জানি এটা, ঘোড়ার ডিম জানা, হয়ে গেল ঝগড়া। কিন্তু এই ঝগড়া মাকে আমরা পরে জিজ্ঞেস করি, তুমি এরকম মাঝখানে টোকো কেন? ঠাকুর বাবা পড়ছেন, পড়তে দাও, শুনে যাও। মা বলে তোরা কি বুঝবি, আমি যদি এখন একটু না বলি তাহলে ওনার খাওয়া ঠিক মতো হবে না, কারণ মার ধান্দাটা ওখানে। তা দেখেন পারিবারিক যাজন, আর আমরা কি, আমরা এমনি বাবাকে একটু সসম্ভ্রমে দূরের থেকেই দেখতাম, কাছাকাছি যাওয়ার সম্ভব ক্ষমতা নাই। কিন্তু এই যে আলোচনাগুলো হতো, এগুলো তো কানে আসতো, এর থেকেই কিন্তু সূত্রপাত হয় পারিবারিক যাজন। এই যাজনটা যদি প্রতি ঘরে ঘরে হয়, তাহলে দেখবেন ঠাকুরের কাজ কোথাও আটকায় না, সব কিছু হতে থাকে। আজকে এক দাদা আমাকে বলছিলেন যে কালকে রাত্রি 3টে পর্যন্ত এখানে এখানে বসে আছেন, রাত্রে কেউ নেই। আমি কেন নাই? আপনি কাজ করছেন এখানে, দায়িত্ব আপনার, আপনি সব পাহারা দেওয়ার জন্য আপনি একা, মন্দিরটা আছে আর লোক নাই কেন? তার মানে এইখানে যারা আমাদের যাদেরকে দীক্ষিত করে তুলেছি তারা পারিবারিক যাজন সেইভাবে হচ্ছে না, যাতে নাকি সেই লোকটা এখানে থাকে আরেকজনকে সাহায্য করার জন্য, সেটা নেই। তাই পারিবারিক যাজন দরকার প্রত্যেক ঘরে ঘরে। আমি যা বুঝেছি সেটাই বলি, আমার ঠাকুরের বড় বড় বাণীর এক্সপ্লেনেশন করার দরকার নাই, যেটুকু নিজে উপলব্ধি করেছেন তাই বলেন ছেলেপেলেকে। তাতে দেখবেন ছেলেপেলেরাও আপনার প্রতি আগ্রহ সৃষ্টি হবে। এই করতে করতেই ঠাকুরের প্রতি তার টান হয়ে যাবে, কারণ আপনার টান আছে। কেষ্টদা একদিন জিজ্ঞেস করছিলেন ঠাকুরকে যে ঠাকুর দীক্ষা তো অনেক দিলাম, কিন্তু বুঝবো কি করে তার মধ্যে ইষ্টপ্রাণতা আসে কি নাই?
ঠাকুর বললেন, আপনি যখন বাথরুমে যান তখন কি জলটা নিয়ে দাঁড়ায় থাকে, ঝাড়ু নিয়ে দাঁড়ায় থাকে? আপনি যখন খেতে বসেন তখন কি তারপরে হাওয়া করে? তা যখন করবে তখন বুঝবেন তার ইষ্টপ্রাণতা বজায় আছে। কেন না আপনার ইষ্টপ্রাণতা আছে, আপনার প্রতি তার যে শ্রদ্ধা, এটা যদি ঠিক থাকে তাহলে দেখবেন তার মধ্যে ইষ্টপ্রাণতা, তার যার নাই বুঝবেন তার মধ্যে ইষ্টপ্রাণতাও নাই। তাই এই যে পিতা মাতাকে শ্রদ্ধা করা, এই যে পারিবারিক যাজনটা করা, এই করার মাধ্যমে কিন্তু আমাদের যারা ছোট বয়সের আছে তারা ঠিক এই মন্দির কেন্দ্রিক হয়ে পড়বে, ইষ্ট কেন্দ্রিক হয়ে পড়বে। ঠাকুর তো মঙ্গলময়, তিনি তো মঙ্গল করার জন্য এসেছেন, তার কাজই হচ্ছে তাই। যখন যখন অধর্মের সৃষ্টি হবে উনি ধর্ম সংস্থাপন করতে আসবেন। ধর্ম সংস্থাপন কি করে করবেন? মঙ্গল করেই করেন, তিনি মঙ্গল কারক। আমাদের আশ্রমে এক দাদা, আমি নামও ভুলে গেছি, তাই আমার মনেও নেই। আমি ছোটবেলায়, আমার তখন 7 বছর বয়স, 1957, ঠাকুর প্রণাম করতে গেছি, অনেকেই বসে আছেন। হঠাৎ ওই ছেলেটাকে ঠাকুর বলছেন, এই তোর দণ্ড আছে। ছেলেটা তো জানে যে সাধারণত যাজক নাহলে অধৈর্য, নাহলে ঋত্বিক বা প্রতিঋত্বিক, এদেরই দণ্ড থাকে। কারণ দণ্ড থাকে তা তো দেখিনি, তবে আমরা দেখেছি হয়তো বিশিষ্ট কেউ এলেন, ঠাকুর তাকে দণ্ড দিয়েছেন, এরকম অনেক দেখেছি। কিন্তু এই ছেলেটাকে হঠাৎ ঠাকুর জিজ্ঞেস করছেন, আরে তোর দণ্ড আছে? সে বলছে না নাই। দাঁড়া, এই বিশু একটা দণ্ড নিয়ে আছে। আমাদের বিশু মুখার্জিটা ছিলেন, তিনি সঙ্গে সঙ্গে একটা দণ্ড নিয়ে এলেন। কেষ্টদারাও অবাক, ঠাকুর হাতে গিয়ে দণ্ড দিচ্ছেন কেন? তখন কাছে আয়, ছেলেটা কাছে এলো। ঠাকুরটাকে দণ্ড দিলেন। যা বলেন সবাইকে, তাকেও তাই বললেন, হারায়ও না মনে, নিজের কাছে রাখেন। সে তো দণ্ড নিয়ে একটু অবাকই হয়ে গেল যে ঠাকুর হঠাৎ আমাকে দণ্ড দিলই বা কেন, কি ব্যাপার আমি বুঝলাম না। ঠাকুর জিজ্ঞেস করছে, ঠাকুর আমি দণ্ড নিয়ে কি করবো? বলে কিছু করতে হবে না, তুই শুধু ঠক ঠক করবি আর মাঝে মাঝে ভন ভন করে ঘুরাবি। আগে তাই করবো।
সে যথারীতি ঠাকুর প্রণাম করে বেরিয়ে গেল। এখন যারা পুরনো তারা হয়তো জানবেন, ঠাকুর যেখানে পার্লারটা আছে তার বাঁ দিকে একটা কাঠের ঘর ছিল। কাঠের ঘরের পাশ দিয়ে গিয়ে ওই দিকটায় তখন কাঠের কারখানা ছিল, অশ্বত্থ গাছটা যেটা এখন আছে সেটাও ছিল। তো ওখান দিয়ে ঘুরে যায়। তখন ভগীরথদার ডিসপেন্সারির গেটটার ওখানে কোনো গেট ফেট সেরকম নাই, কিন্তু ভগীরথদার ডিসপেন্সারি হচ্ছে ঢোকাটাই বোঝা যায়। তো ও পাশ দিয়ে যাচ্ছে, অন্ধকার অন্ধকার। তো হঠাৎ ওর মনে হলো আমাকে যেন কেউ ফলো করছে। তাই ও বানবান বানবান করে ঘোড়াতে আরম্ভ করলো না ঠিক, আর টপ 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 করে যাচ্ছে। করতে করতে একটু ভয় পেয়ে গেছে, ভয় পেলে কি হয়, দৌড়ে যায়। ও দৌড়ে চলে গেল। গিয়ে ভোগের প্রায় দৌড়ে দাঁড়া, দৌড়ে দৌড়ে আগে দৌড়ে চলে এলাম যে, আচ্ছা তুই দৌড়লি কেন? বলছে কেমন যেন আমার মনে হলো একটু ভয় ভয় লাগে, ভয় ভয় দাঁড়া। টর্চ নিয়ে দেখলো একটা করাতি সাপ ওর পেছনে ধাওয়া করছে। দেওঘরে করাতি সাপ হচ্ছে বিষাক্ত সাপ একটা, ওই অশ্বত্থ গাছ থেকে নেমে ওর পেছনে ধাওয়া করছে। কে বোঝে, কে জানতে? যিনি মঙ্গলকারী তিনি জানেন। ওর মঙ্গল নিহিত আছে ওই দণ্ডের মধ্যে, এটা তিনি জানেন। তাকে জানতে হলে আমাকে তার বিধিমাফিক চলতে হবে। আমরা বলি ভগবান, ভগবানের নিজের কিচ্ছু ক্ষমতা নাই, অনেক ভগবান। রামচন্দ্র নিজে ভগবান, তার বউ চুরি করে কেন? তাকে আবার রাবণে চুরি করে কেন? সে নিজে জানে না। কিন্তু ভগবান হইল বিধির কাছে মানে তিনি অপারগ। অর্থাৎ যার যেটুকু করার তার একটা ফল পাওয়ার তাকে পেতেই হবে। তাই তিনিও কিছু বলেন। শেষে ঠাকুর কিছু বলেন, আপনি বলেন অবতার, আপনি বলেন ভগবান, আপনি বলেন ভগবান। আমি যদি বলি নিজের মাকে বাঁচাতে পারলো না কেন, নিজের মেয়েকে বাঁচাতে পারলো না কেন, বলতে পারি না, আমার ডাক্তার। তাহলে তিনি পারতেন। তিনি কি করেছেন? তিনি বিধির বিধান বলে দিয়েছেন কি, মা আমি কলকাতায় চললাম, আমি যতদিন কলকাতায় যাবো তুই কিন্তু আসবি না। বারবার বলে এলেন। সেই মা কলকাতায় এলেন, পুত্র স্নেহ কলকাতায় এলেন। ঠাকুর হাও হাও করে কাঁদলেন, কি করলি মা? অথচ বিধি তো তিনি পারলেন না। যেই বিধান উল্লঙ্ঘন করলাম গেলাম।
স্বয়ং রামচন্দ্র পারেন, ঠাকুরও পারেন, কিন্তু তিনি বিধি। তা মানুষকে মঙ্গল করার জন্য তার কাজ কি? তিনি বিধান দিয়ে গেলেন। আজকে অবাক হতে হয়, আজকে ডিপি ওয়ার্কের কথা কি শুনি আমি? ভালো, নিশ্চয়ই ভালো, দীক্ষাপত্র সমীক্ষা আপনারা নিশ্চয়ই সবাই জানেন দীক্ষাপত্র সমীক্ষার কাজ। আচ্ছা বলেন তো দেখি, আপনি দীক্ষাপত্র সমীক্ষার কাজ জানেন না কেন? আগে সেটা বলেন তো। আমি যদি বলি আপনার জানা উচিত ছিল দীক্ষাপত্র সমীক্ষার কাজ আমার কাজ রোজ। আজকে আচার্য বলতে হচ্ছে যে আপনার দীক্ষাপত্র সমীক্ষার কাজ করুন, বলতে হচ্ছে, তাই আপনারা করছেন। কিন্তু কই আপনি দীক্ষা নেওয়ার সময় সংকল্প করেননি? আপনারা আচার্য হাত তুলে বলুন তো দেখি কজন শত অনুজ্ঞার পেছন দিকটা পড়েন? দেখেন এতজন লোকের মধ্যে আমি দুই মায়ের হাত তোলা দেখলাম যারা শত অনুজ্ঞার পেছন দিকটা পড়েন। আপনার ওই ডিপি ওয়ার্কের কাজ কিন্তু দেখবেন ওই শত অনুজ্ঞার পেছন দিকের চারটে পয়েন্টের মধ্যেই আছে, লাস্ট পয়েন্ট, যেটা আজকে আপনি বাড়ি বাড়ি যাচ্ছেন সবাইকে উদ্বুদ্ধ করার জন্য। আপনার 4 নম্বর সংকল্পে কি আছে? দীক্ষা নেওয়ার সময় বলেছিলেন, অদ্য হইতে আমার পারিপার্শ্বিক ইষ্টভ্রাতার আপদে বিপদে যথাসাধ্য অর্থ বাক বাস্তব কর্মে সাহায্য করিয়া তাহাদের আপদ মুক্তির জন্য বদ্ধপরিকর হইলাম। করেছিলেন না? আর এটাই লেখা আছে পেছনে। তাহলে ডিপি ওয়ার্ক তো ঠাকুরই বলে গেলেন, তাহলে আমরা করলাম না কেন? আজকে আচার্যদেবকে খোঁচা দিতে হচ্ছে যে আপনারা যান বাড়ি বাড়ি। কেন? কারণ আমরা ভুলে গেছি যে তিনি বিধি বিধান দিয়ে গেছেন, এই বিধানকে ভুলে গেছি। কিরকম ভোলা জানেন তো? অনেকটা বরাহ অবতারের মতো। বরাহ অবতার জানেন? যে 10 অবতার এসেছিলেন তার মধ্যে বরাহ এক অবতার। তিনিও ধর্ম সংস্থাপন করতে এসেছিলেন। তিনি যখন ধর্ম সংস্থাপন হয়ে গেছে, এইবার তার ফিরে যাওয়ার কথা বৈকুণ্ঠ ধামে, যাচ্ছেন না। কি করছেন না, নিজের মায়া মোহর মধ্যে সেই বরাহ তো তার পরিবার পরিজন সবাইকে নিয়ে বেশ আনন্দে আছে, যাচ্ছেন। মহাদেব দিক থেকে উনি কি হল, বিষ্ণু এখন আসার নাম করে না, তার তো হয়ে গেছে কাজ, যে কাজের জন্য গেছিল সে কাজ তো হয়ে গেছে, এখন আসে না কেন? যাই গিয়ে দেখি আরে এ তো পরিবার পরিজন নিয়ে একেবারে স্বচ্ছন্দে আরামে আছে। দিলেন খোঁচা, ত্রিশূলের খোঁচা দিলেন, বরাহ জেগে উঠলো, তাই আমাকে খোঁচা দিচ্ছ কেন? তো তুমি জানো না তুমি কে?
তখন স্মরণ হলো, আরে আমি তো বিষ্ণু, তাহলে এখানে পড়ে আসো, চলো। আপনারাও এক একজন বিষ্ণুর অবতার। ঠাকুরের কাছে একজন ভক্ত গেছিল, এক ইয়ং ছেলে, ঠাকুর আপনি অবতার, আপনি আমাকে আশীর্বাদ করেন যেন আমি সাকসেস হই। ঠাকুর বলছে আমিও এক অবতার 80 বছরের, তুমিও 40 বছরের এক অবতার। তাহলে অবতার কিন্তু সবাই, কিন্তু সব ঘুমিয়ে আছে। খোঁচাটাকে মহাদেবের খোঁচাটা দিল কে? আচার্যদেব। যে যান, বাড়ি বাড়ি যান, প্রত্যেককে উদ্বুদ্ধ করে তুলুন। আর এটাই আমার সাধনা। তিনি যা বলেন আচার্যের মধ্যে চলা, তার আদেশ নির্দেশ পালন করা, এইভাবেই আমার জীবন চলা। তার কথা যদি শুনি আমার মঙ্গল, না শুনলে তিনি কিছু মঙ্গল করতে পারেন না। যেমন বললাম, তিনি করতে পারেন না, করতে পারেন না। আমাকে বলছে বলে যাওয়ার জন্যে, কিন্তু তিনি কিন্তু কখনো কখনো ধরা দিয়ে দেন। যেমন ধরা দেন কখন? যখন আপনার শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বইটা বেরিয়েছে, আমাদের ব্রজগোপাল দত্ত রায়দার বই, তাতে শ্রী শ্রী ঠাকুরকে শোনানো হয়। শ্রী শ্রী ঠাকুর শুনে বলছেন, ব্রজগোপাল দা ব্রজগোপাল দার মতো ভালোই লিখছে। আপনারা দেখছে আলোচনা প্রসঙ্গে ষষ্ঠ খণ্ডের মধ্যে এটা আছে। তখন কাছে ছিল রবীন্দ্র রায়, তিনি আসামের একজন ভক্তকর্মী, ছিল গোপাল বিশ্বাস। তারা জিজ্ঞাসা করলো ঠাকুরকে, ঠাকুর তাহলে কি এর থেকেও ভালো কিছু লেখা যায়? কে পারবে? ঠাকুর তারপরে পারলেও পারতে পারে এক বড় খোকা, আর না হলে কেষ্টদা। আর বড় খোকার তো সময় নাই, ও তো আমারে লইয়াই থাকে, সবসময় আমার দিকেই নজর, তাই ও তো সময় পাবে না, পারলে কেষ্টদাও পারতে পারে। ঠাকুর বললেন। উনি কি করলেন, রবীন্দ্র গেলেন সঙ্গে সঙ্গে। এটা দুপুরবেলা ঘটনা, সাধারণত ঠাকুর ওই 11টা 11:30টার মধ্যে স্নানে যান, স্নানে বেরিয়ে গেছেন, ওরাও উঠে গেল, গিয়ে কেষ্টদার বাড়িতে এসে দেখল কেষ্টদা ঠিক আছে, কেষ্টদা বসে আছে, তেল মাখছেন, উনিও স্নানে যাবেন।
জিজ্ঞাসা করছেন, কি ব্যাপার প্রবীণ, তুমি হঠাৎ আমার বাড়িতে? আবার আগে এরকম একটা কথা বলতে এলাম। বলে কি? বলে অনন্ত মহারাজরা, আমাদের কিশোরীদা, আপনারা তো সবাই জানেন তারা এক একজন ভক্ত প্রবর, ওই তারা তো ঠাকুরের জীবনী নিয়ে কিছুই লিখল না, আমরা তাহলে তো অথই চলে পড়ে গেলাম। তখন কৃষ্ণ বলছে, কেন, এই তো ব্রজগোপাল লিখেছে তো। হ্যাঁ সে তো জানি, ঠাকুরও পড়েছে, কিন্তু ঠাকুর বললেন পারলে একমাত্র আপনি পারেন আর বড় খোকা পারে, তা আপনি কি একটু করলে হয় না? কেষ্টদা বসেছিলেন পিঁড়ির মধ্যে, লাফ দিয়ে উঠলেন, বলে শোনো, ঠাকুর হাত তোলে কেন তোলে জানো? ঠাকুর ভুরু কোচকায় কেন কোচকায় জানো? ঠাকুর জল চায় কেন চায় জানো? তা যখন জানো না তখন চুপ করে থাকো। অর্থাৎ তিনি যাই কিছু করেন না কেন তার পেছনে একটা কারণ আছে। কেষ্টদা জানেন, কেষ্টদা বলছে তার জীবনী লিখবো আমি, হিম্মত আছে আমার? আরে কেন চোখ না চায় তাই জানি না, কেন হাত তোলে তাই জানি না। একদিন হাত তুলেছিল তাই জিজ্ঞেস করেছিলাম হাত তুলেছেন কেন? ঠাকুর তো ওই এমনি হয়েছিল। না, কেষ্টদা জানেন তো হাত তুলেছেন কেন? তখন বাধ্য হয়ে ঠাকুর বললেন ওই ডুবে যাচ্ছিল, খালি হাই হাই জিসাস হা জিসাস করতেছিল। অর্থাৎ তারপরের দিনই কেষ্টদা নিজে পেপার দেখছেন, সেখানে লেখা আছে প্রশান্ত মহাসাগরে কোনো জাহাজ ডুবে যাচ্ছিল, সেই জাহাজ ডুবির থেকে রক্ষা পায়।